আর পকোড়া দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, কালারটাও যেমন হয়েছে আর দেখতেও সুন্দর লাগছে, আর একেবারে মুচমুচে। আর মুড়ির সঙ্গে খেতে খুব ভালো লাগে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পেঁয়াজের পেঁয়াজি আর বেগুনের বেগুনি তো অনেক খেয়েছেন, আজকে আপনাদের আমি ঝিঙের পকোড়া বানিয়ে দেখাবো। আর এই পকোড়াটা বৈকালবেলায় গরম গরম চায়ের সঙ্গে অথবা টমেটো কেচাপের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এর আগে আপনাদেরকে আমি বানিয়ে দেখিয়েছি, কিন্তু এই জমির যে টাটকা এটা স্বাদই আলাদা, খেতে কিন্তু দারুণ লাগবে। তো চলে এসেছি আমাদের বাগানে, এখান থেকে ঝিঙে উঠাবো। এই যে প্রচুর ঝিঙে ধরেছে, কটা গাছ আছে কিন্তু অনেক ঝিঙে ধরছে। ওই সাইডেগুলো আগে উঠাবো। দেখে মেহেক দাও, এটা ধর, কুলাটা ধর, এরকম কচি কচি ঝিঙে, একটা গাছে কত ধরে আছে। ও শসা আছে দুটো, এটা এটা কচি, এখানে একটা জালি পড়েছে। এই শসাটা দেখেই লোভ লাগছে, টাটকা একদম কচি শসা। আগে খাই, তারপর বাকিগুলো উঠাবো। মিষ্টি। এই যে অনেকগুলা ঝিঙে উঠে নিয়েছি, একদম টাটকা ঝিঙে। এই ঝিঙে দিয়ে আপনাদেরকে পকোড়া বানিয়ে দেখাবো। তো এবার চলে যাবো সোজা রান্নাঘরে। বাগান থেকে তো ঝিঙে উঠে নিয়েছি, এবার ভালো করে ছিলে নিবো আগে।
হালকা হালকা করে ছিলে নেবো যাতে সবুজটা থাকে। আর টাটকা ঝিঙে একদম মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। ঝিঙেটাকে আমি ভালো করে ছিলে নিয়েছি, এবার গোটায় ধুয়ে নেব। ঝিঙেটাকে এবার কেটে নিব, দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এই যে এবার কিভাবে কাটছি দেখ, এই পুরোটা আসবে না, একটু রেখে দেবো। এই এই আবার এই তালে ঘুরিয়ে নিব, আবারও এইভাবে কেটে দেবো। এই যে এইভাবে করে কেটে নিয়েছি, আর এই দিকটা একটু এইভাবে কেটে দিচ্ছি। এই যে সব ঝিঙেগুলোকে ছিলবো আর এইভাবে করে কেটে নেবো। একটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। সব ঝিঙেগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এবার লবণ আর একটু চিনি মাখিয়ে রাখবো। হাফ চামচ দিয়ে দিয়েছি লবণ, হাফ চামচ দিয়ে চিনি। এইভাবে হালকা হালকা করে মেখে নিতে হবে, তো ছেড়ে ছেড়ে যাবে তখন। লবণটা দেওয়ার কারণে ঝিঙে থেকে পানি সব বের হয়ে যাবে, তাহলে পকোড়াটা ভালো হবে। আর যে আমি চিনিটা দিয়েছি, দিয়ে আরও একটু মিষ্টি মিষ্টি হবে, দেখে খেতে বেশি ভালো লাগবে। চিনি আর লবণটা ভালো করে মেখে নিয়েছি। এবার এইভাবে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট অনেকটা পানি ছেড়ে যাবে। ঝিঙের পকোড়ার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, এক বাটি থেকে একটু কম নিয়েছি চালের আটা, দু চামচ সুজি, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, অল্প একটু দিয়ে দিচ্ছি কালো জিরে। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিব।
সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবার অল্প অল্প পানি দিয়ে থকথকে একটা ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন হবে। এই পুকুরের ধারে রেসিপিটা বানাচ্ছি আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে আমি এইভাবে গুলে নিয়েছি। এই যে দেখেন, এইরকম থকথকে একটা ব্যাটার হবে, খুব বেশি পাতলা হলে ভালো হবে না। এবার এইভাবে প্রায় সাত থেকে আট মিনিট খুব ভালো করে ফেটে নেব। ব্যাটারটাকে সাত মিনিট আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। ব্যাটারটা সাইডে রাখবো। আর এইদিকেও মানে ঝিঙেটা অনেকক্ষণ রাখা হয়ে গেছে। এবার চিপে চিপে পানিটাকে বের করে নেব। হালকা করে চিপে নিতে হবে। ঝিঙে থেকে পানিগুলো আমি চিপে বের করে নিয়েছি। এবার পকোড়াগুলো ভাজবো। কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এখান থেকে একটা ঝিঙে নিব। ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিব। ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার তেলে দিই। আগেকারটা একটু ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। আর এই পকোড়াগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। এই যে এরকম করে ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন করে।
এটাও ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। পকোড়াগুলো দেখতে কতটা দেখেন লোভনীয় লাগছে, আর দেখে বুঝতে পারছি কতটা মুচমুচে। কিছুটা আমি ভেজে নিয়েছি, এগুলো আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর সন্ধ্যা হয়ে গেছে, এখানে তো লাইটের ব্যবস্থা নেই। আর পকোড়া দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, কালারটাও যেমন হয়েছে আর দেখতেও সুন্দর লাগছে, আর একেবারে মুচমুচে। আর মুড়ির সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর সেদ্ধ হয়েছে, খুব সুন্দর গলে গেছে একদমই।
ঝিঙা মনে হয়, ঝিঙা।
হুম, পকোড়াটা খেতে দারুণ হয়েছে আর একেবারে মুচমুচে হয়েছে। বাচ্চারা তো এরকম সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন, দেখবেন খুব মজা করেই খাবে। আশা করছি আজকের এই ঝিঙের পকোড়া রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
পকোড়াটা খেতে মুচমুচে হয়েছে।
পকোড়াটা খেতে খুব সুন্দর হয়েছে।
হুম, খাও।